18/10/2025 জ্যোতিষশাস্ত্র মতে আগামীকালের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে সিংহ রাশিতে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। একই স্থান সিংহ রাশিতে কেতুও পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। দ্বিতীয় স্থান কন্যা রাশিতে শুক্র হস্তা নক্ষত্রে অবস্থান করবে। তৃতীয় স্থান তুলা রাশিতে রবি চিত্রা নক্ষত্রে অবস্থান করবে। একই রাশিতে বুধ ও মঙ্গল বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। সপ্তম স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। অষ্টম স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। একাদশ স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। 18/10/2025 আগামীকাল জন্মগ্রহণ করলে রাশি সিংহ, নক্ষত্র পূর্ব ফাল্গুনী, তিথি কৃষ্ণা ত্রয়োদশী, গণ নর।